নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Shrabani. আজকের কোনো রান্নার ভিডিও নয়, আজকে একটা নতুন ভিডিও দেখাবো। সেটা হচ্ছে একটা ঠাকুর আর মূর্তি রং করা। সেই মূর্তিটা হচ্ছে অনেক পুরনো, প্রায় আমার কুড়ি বছর হবে। যাই হোক, মূর্তিটাকে আমার ছেলে একদম মানে পুরনো মূর্তিটাকে নতুন করে ফিরিয়ে দিয়েছে।
বাঘ।
রং এত সুন্দর রংটা করেছিল, প্রথমে ভেবেছিলাম এটা করবো না, কিন্তু এত দারুণভাবে রংটা করেছে না করে আর থাকতে পারলাম না।
তুই সিঁদুর মাখছিস
তাই তোমাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করা।
কেন? সিঁদুর দিচ্ছিস কেন?
তোমরা দেখতে পাচ্ছ ছেলে মনোযোগ দিয়ে রং করছে এবং রং করার সময় ও কোনো কথা বলে না, চুপচাপই নিজের মতো করে যায়। তাই জন্য ওকে ডিস্টার্ব না করে আমি যেভাবে ক্যামেরা যেরকম পেরেছি ঘুরিয়ে ঘুরিয়ে সেইভাবেই ভিডিওটা করেছি। তাই জন্য একটু বেঁকে টেরেও গেছে, মানে যেভাবে সুবিধা হয়েছে আমার, কেন ওকে কোনো ডিস্টার্ব করিনি, ওকে কোনো নড়াচড়া করতে দিইনি, মানে ওর মতো রং করে গেছে। আমি যেভাবে এদিক দিয়ে ওদিক দিয়ে সুযোগ খুঁজে আমি এই ভিডিওটা করেছি। আর ঠাকুরগুলোকে, মা তারাকে এবং বাবা খাপাকে এত সুন্দরভাবে রং করেছে, আর মানে তুমি না দেখলে তোমরা বিশ্বাস করতে না যে ওই মূর্তিটাকেই এই মূর্তি মানে করতে পারা যায়, মানে ওটাকে যে নতুন করে জীবন দান দিয়েছে। আর এত দারুণভাবে নিখুঁতভাবে কাজগুলো করেছে ওর মনের মতো করে, যে না দেখলে তুমি বিশ্বাসই করতে পারবে না। যাই হোক, তোমরা দেখছো যে ও কীভাবে নিজের মতো করে নিজের মতো সবটুকু আস্তে আস্তে মানে রংটা করছে। ও মানে নিজে একদম পুরো ওর মধ্যে ঢুকে গেছে। আর সবথেকে ভালো চোখ দুটো যখন আঁকছিল একদম মনে হচ্ছিলো যেন জলজ্যান্ত, যেন চোখগুলো দেখো মণিগুলো একদম পাথর, মনে হচ্ছে যেন পাথর বসিয়ে দিয়েছে। মানে এত দারুণ লাগছিলো চোখগুলোকে যে না চোখ দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। চোখ দুটোকে অসাধারণভাবে মানে তুলির টানেও ফুটিয়ে তুলেছে। তোমরা দেখতেই পাচ্ছ কি দারুণভাবে চোখ দুটো। তোমাকে আগেই বলেছি যে আমার সুবিধা মতো আমি ক্যামেরাটা ধরেছি, ওকে কোনো রকম আমি ডিস্টার্ব করিনি, কেন ওকে ওর মতো করে আঁকতে দিয়েছি। যাই হোক, তোমরা দেখে ঠাকুরটাকে বুঝতে পারছো যে কীভাবে অসাধারণভাবে ঠাকুরটা এঁকেছে আর রঙগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে। আর শেড দিয়ে শেড দিয়েছে সিঁদুর দিয়েও, এবং চোখটা সত্যি সত্যি খুব দারুণ হয়েছে। যাই হোক, তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে বলবে ঠাকুরটা কেমন হয়েছে। আর যারা সাবস ইউটিউবে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর যারা ফেসবুকে দেখছো তারা আমাকে ফলো করো। এরপরে এরকম যখন ভিডিও আনবে, এরকম আঁকার ভিডিও, তখন তোমাদের আরও দেখতে পাবে। নতুন নতুনভাবে ও আঁকছে এবং মাকে জল মানে একদম যেন জলজ্যান্ত ঠাকুরটা জীবন্ত করে দিয়েছে। সবথেকে ভালো যখন এবার ঠাকুরটাকে ঘাম তেল দিয়েছিল তখন অসাধারণভাবে ঠাকুরটা আরও ফুটে উঠেছিল। সেটা শেষে করেছে, সেটা তোমরা নিশ্চয়ই শেষের দিকে দেখতে পারবে ঘাম তেল দিয়ে ঠাকুরটাকে কেমনভাবে ফুটিয়ে তুলেছিল।
যাই হোক, তোমরা দেখছো ঠাকুরটাকে কত সুন্দরভাবে একদম মানে যেন নতুনভাবে ফিরে নিয়ে এসেছে। যে কত পুরনো ঠাকুর দেখে মনেই হচ্ছে না সেটা অনেক এত বছরের পুরনো ঠাকুর, মনে হচ্ছে সবে যেন বাজার থেকে নিয়ে আসা হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো ঠাকুরটা রংটা এত সুন্দরভাবে ফুটে উঠেছে যে সব কিছু যেন মানে একদম এক্ষুনি ঠাকুরটা করে করা হয়েছে, যে পুরনো ঠাকুর বলে মনেই হচ্ছে না।
ও মূর্তিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এত সুন্দরভাবে রংটা করেছে, লাস্টে ঘাম তেল মারছে, ঘাম তেলটা দারুণ লাগছে, হুম,
এই যে ঘাম তেলটা মাঝে তোমাদের বলেছিলাম, ঘাম তেলটা দেওয়ার পরে আরও অসাধারণ মায়ের মুখটা ফুটে উঠেছে, গ্লেজ দিচ্ছে, দেখেছো মুখটা কি দারুণ লাগছে, মানে সবে মাত্র তৈরি করা হয়েছে।
এত গ্লেজি লাগছে ধারণার বাইরে। পুরোনো মূর্তি কেউ বলবে না, একদম পুরো নতুন হয়ে গেছে।
যাই হোক, তোমাদেরকে বললাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
পুরো ঘাম তেলটা মেরে নিই, তারপর তোমাদের পুরোটা দেখাবো।
আর আগেই বললাম সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবে।
দেখো মায়ের মূর্তিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, অসাধারণ লাগছে। কি ছিল আর কি হয়ে গেছে। আমি প্রথমটা যদি তোমাদের তুলে দেখাতে পারতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু সেটা তো আমার যখন নিয়ে এসেছিলো আমি তো দেখিনি। যাই হোক, রংটা করেছে দেখো, এত সুন্দর মায়ের মূর্তি, চোখগুলো দেখো দারুণ লাগছে।